দর্শক মণ্ডলী, আপনারা বর্তমানে এই মুহূর্তে যে দৃশ্যগুলো দেখছেন, যে যন্ত্রপাতিগুলো, আর এখানে যে ছেলেটি শুয়ে আছে দেখছেন, সেই ছেলেটি এই কাজটি করেছে। এই কাজগুলো হচ্ছে সোলার প্যানেল থেকে সরাসরি আইপি ক্যামেরা সেটিং হয়েছে। কেন হয়েছে? কারণ কারণ কি?
কারণ হচ্ছে বিগত কয়েক মাস ধরে, এই চার পাঁচ মাস ধরে এই আমাদের এই মোটরের, আমাদের ভাইয়ের ঘর, মোটরের এই ঘরে চার চারবার চুরি হয়েছে।
হুম হুম
এখন আমরা সেই চুরির আসলে খুবই অতিষ্ঠ চুরির উপরে, সেই তার প্রেক্ষাপটে আজকের এই সেট আপ আমরা করতেছি আর কি।
প্রতিবার কি চুরি হয়?
এই যেমন ধরেন আমাদের এই যে এখানে পাম্পের সাথে অনেকগুলো তার ছিল, তার ছিল, ঘরে ফ্যান ছিল, তারপরেও আর অনেক কিছু ছিল, সেগুলো চুরি হয়েছে। এই যে নিচে যে আমাদের সোলার প্যানেল থেকে যে ফ্যান চলে, সেই ব্যাটারি ছিল এই যে আপনার এই চৌকির নিচে, ঠিক আছে। পরে আমরা এই ব্যাটারি আবার নতুন কিনছি, ব্যাটারি আগে ছিল সেটা চুরি করে নিয়ে গেছে তারা। এই যে পরে এই এই যে দেখেন, এদিকে এদিকে ফোকাস করেন, এখানে জানালা ছিল কাঠের, তারা সে জানালা ভেঙে এর ভিতরে ঢুকছিল। পরে আমরা এখানে নতুন ভাবে রড দিয়ে আবার জানালা তৈরি করছি,
হ্যাঁ
এই যাতে চুরির হাত থেকে কিছুটা পরিমাণ হলেও মানে সতর্ক হওয়া যায়, সেজন্য এই সেট আপটা করা আর কি।
হ্যাঁ,
আপনারাও চাইলে আপনাদের এই ধরনের সমস্যা থাকলে আপনারা সোলার সোলার এই প্যানেলের থেকে আপনারা আইপি ক্যামেরার ব্যবস্থা কিন্তু খুব সহজেই করতে পারবেন।
কিন্তু আইপি ক্যামেরা তো অনেক ব্যয়বহুল।
এখন যদি আপনার শুধু সিসি ক্যামেরা হলে তো হবে না, আসলে কে যাচ্ছে কে আসছে তার চেহারাটা মূলত বুঝতে হবে যে আসলে লোকটা কে।
হ্যাঁ,
সেই জন্য মূলত আরো আমাদের এই আইপি ক্যামেরাটা নেওয়া, যাতে তার চেহারাটা বোঝা যায়, রেজুলেশনটা সুন্দর হয়।
আচ্ছা, এখানে যে রাউটার লাগানো আছে, সে রাউটারটা কি রাউটার? এখানে তো কোনো বিদ্যুতের ব্যবস্থা না, তাই তো রাউটারটা কিভাবে চলছে?
রাউটারটা চলছে হচ্ছে আপনাদের দেখাই, আমাদের এই যে সোলার থেকে যে ব্যাটারি আমাদের চার্জ হচ্ছে, তার সাথে এখানে একটি ইনভার্টার আপনার হচ্ছে সোলার ইনভার্টার থেকে আপনার তিনশো তিরিশ ভোল্ট আউট হয় এটা থেকে,
তিনশো তিরিশ না দুইশো তিরিশ?
দুশো তিরিশ, দুইশো তিরিশ সরি দুইশো দুশো তিরিশ আমাদের এখানে ভোল্টেজ আউট হয়।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনারা হচ্ছে কারেন্টের সিলিং ফ্যান বা অন্যান্য, এই যে আমাদের আপনাকে দেখাই একটা জিনিস, এটা কিন্তু কারেন্টের ফ্যান, এই যে আমাদের ওই সোলারের ইনভার্টার থেকে কিন্তু এটা চলছে, সেই সেটআপেই আর কি রাউটার ক্যামেরা এগুলো সব রানিং।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন, চোরের জ্বালায় অতিষ্ঠ হয়ে এই শেষ মালিক এই এই পরিমাণ ব্যয় করে তারা সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন করেছে। আর এটা কিন্তু সাধারণ সিসিটিভি নয়, এটি নেটওয়ার্ক আইপি ক্যামেরা বা network camera যেটা যেটাকে বলে। তো এখানে তার প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ হাজার প্লাস খরচ হয়েছে। তো আপনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।